Dear learners, welcome to English and the World. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একবার নতুন একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসে আলোচনা করব position and role of noun in sentences, অর্থাৎ Noun বাক্যের কোন কোন জায়গায় বসে আর কি কি কাজ করে, এই নিয়েই আজকের ক্লাস। তো চলো শুরু করি। Noun কি এবং এর ভূমিকা। আমরা জানি Noun হলো নাম, যে কোনো মানুষ, প্রাণী, বস্তু, জায়গা বা ধারণার নাম। কিন্তু শুধু নাম জানলেই হয় না, Noun বাক্যে কোথায় বসে, কিভাবে কাজ করে, এটাও খুবই দরকার। তাই আজ আমরা দেখব বাক্যে Noun কি কি রোল প্লে করে, Noun বাক্যের কোন কোন জায়গায় বসে। নম্বর ওয়ান, ভার্বের পূর্বে Subject হিসেবে বসে। Example, Rahim plays football. এখানে এই বাক্যে রহিম হচ্ছে প্লেস এই ভার্বটির Subject, আর Subject হতে হলে তাকে Noun হতে হয়, সুতরাং রহিম Noun. আবার the honest are respected everywhere, সৎ লোকেরা সব জায়গায় সম্মানিত হয়। এই বাক্যের ভার্ব হচ্ছে আর, Subject হচ্ছে the honest, সুতরাং অনেস্ট বাস্তবিক অর্থে Adjective হলেও এই বাক্যের ক্ষেত্রে সে Noun. একই রকম to swim is a good exercise, সাঁতার কাটা একটা ভালো ব্যায়াম। ভার্ব যেহেতু ইজ, সুতরাং টু সুইম হচ্ছে এই বাক্যের Subject, তাই এটি হচ্ছে Noun, মানে noun ফ্রেজ। বাস্তবিক অর্থে কিন্তু টু সুইম হচ্ছে ইনফিনিটিভ, কিন্তু এই বাক্যের ক্ষেত্রে সে হচ্ছে Subject, মানে হচ্ছে Noun. একই রকম সুইমিং is my hobby, সাঁতার কাটা আমার শখ, সুইমিং এই বাক্যের Subject এবং noun. Number two, noun transitive ভার্বের Object হিসেবে বসে। আর নিশ্চয়ই তোমরা জানো ইনট্রানজিটিভ ভার্বের পরে কোনো Object বসে না, ইনট্রানজিটিভ ভার্বের কোনো Object হয় না। Example, he plays football, say football খেলে। এখানে ফুটবল হচ্ছে Object, এই প্লেস এই ভার্বটির Object হচ্ছে ফুটবল, তাই ফুটবল হচ্ছে Noun. একই রকম I like drawing, আমি অঙ্কন বা আঁকা পছন্দ করি। লাইক ভার্বটির Object হচ্ছে ড্রয়িং।
ড্রয়িং এই বাক্যের ক্ষেত্রে নাউনের কাজ করেছে, বলতে পারো Noun কিংবা জেরান্ড। নাম্বার থ্রি, Noun একটি প্রিপোজিশনের Object হিসেবে বসে, অর্থাৎ যে কোনো প্রিপোজিশনের Object হিসেবে Noun বসে। Example, the ball is on the table, বলটি টেবিলের উপরে। এই বাক্যে টেবিল হচ্ছে প্রিপোজিশন অন এর Object, সুতরাং টেবিলটা হচ্ছে Noun. আবার ব্লেসিংস কাম ফ্রম অ্যাভব, এখানে ফ্রম এটি হচ্ছে প্রিপোজিশন, অ্যাভবটা বাস্তবিক অর্থে Noun না হলেও এই বাক্যে যেহেতু সে ফ্রমের পরে বসেছে, সুতরাং এই বাক্যের ক্ষেত্রে অ্যাভবটা হচ্ছে Noun. Noun Complement হিসেবেও বসে, সেটা হতে পারে Subject Complement কিংবা Object Complement. যেমন রূপা is a doctor, এই বাক্যে ডক্টর বলতে রূপা কি বোঝায়? রূপা হচ্ছে এই বাক্যের Subject, তার মানে হচ্ছে ডক্টর হলো Subject Complement, অর্থাৎ সাবজেক্টকে ব্যাখ্যা করেছে। আবার যদি বলি we elected him chairman, আমরা তাকে চেয়ারম্যান নির্বাচিত করেছিলাম। এখানে চেয়ারম্যান বলতে এই হিমটাকে বোঝায়, অর্থাৎ হিমকে সে ব্যাখ্যা করে। হিম হচ্ছে এই বাক্যের Object, সুতরাং চেয়ারম্যান হচ্ছে Object Complement. তবে তোমাদেরকে একটা কথা বলে রাখি, কমপ্লিমেন্ট হিসেবে যে শুধু Noun বসে তা নয়, Adjective ও বসতে পারে। যেমন যদি বলি my father is honest, এখানে অনেস্ট বলতে my father কি বোঝায়, অর্থাৎ মাই ফাদারকে ব্যাখ্যা করেছে, তাহলে অনেস্ট হচ্ছে Subject Complement, কিন্তু অনেস্ট কিন্তু Adjective, সুতরাং কমপ্লিমেন্ট হিসেবে Adjective ও বসতে পারে। কখন কমপ্লিমেন্ট হিসেবে Adjective বসে কিংবা Noun বসে, এটা কমপ্লিমেন্টের উপরে যখন ক্লাস দেব সেই ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। কাউকে অ্যাড্রেস করতে কিংবা কাউকে কিছু বলে ডাকতে vocative কেস হিসেবে Noun বসে। Example, Rina come here.
এখানে রিনা হলো যাকে ডাকা হয়েছে, সুতরাং এটিকে কেস হিসাবে বলে vocative কেস এবং পার্টস অফ স্পিচের দিক থেকে এটি হচ্ছে Noun. তার মানে vocative কেস হিসেবে কিংবা কাউকে কিছু বলে ডাকতে Noun কে ব্যবহার করা হয়। নাম্বার সিক্স, Apposition হিসেবে Noun বসে। Apposition হচ্ছে এক Noun অন্য Noun এর ব্যাখ্যা দেয়। Example, my friend Rina is a singer. এখানে রিনা হচ্ছে Apposition, কারণ সে ফ্রেন্ডকে ব্যাখ্যা করেছে, অর্থাৎ মাই ফ্রেন্ডের আলাদা আর একটা পরিচয় হচ্ছে রিনা। যা হোক, Apposition হিসাবে একটি বাক্যে Noun বসে। এবার নিচের এই ওয়ার্ড অর্ডারগুলো খেয়াল করো। Noun অনেক সময় Adjective এর পরে বসে, কারণ Adjective Noun কে মডিফাই করে। যেমন a big house, an honest man. এখানে বিগ হচ্ছে Adjective, এর পরে যে ওয়ার্ডটি রয়েছে সেটি Noun. একই রকম এখানে অনেস্ট হচ্ছে Adjective, সুতরাং এর পরে যে ওয়ার্ডটি রয়েছে সেটি হচ্ছে Noun. এরকম Adjective এর পরের ওয়ার্ডটি সাধারণত Noun ই হয়ে থাকে। এছাড়াও আর্টিকেল, পজেসিভ, ডেমনস্ট্রেটিভ এরপরে সরাসরি Noun বসে। যেমন the book, my friend, that car. এখানে দেখো দি, মাই, দ্যাট এদের পরে যে ওয়ার্ডগুলি রয়েছে প্রত্যেকটি হচ্ছে এক একটি Noun. একই রকম he took a rest for a while, সে কিছু সময়ের জন্য একটু বিশ্রাম নিল। এখানে আর্টিকেল এ, দেখো এরপরে রেস্ট আছে, এই রেস্ট হচ্ছে Noun, কারণ সে আর্টিকেলের পরে বসেছে। আবার এখানে এ এরপরে হোয়াইল আছে, এই বাক্যের ক্ষেত্রে হোয়াইল Noun, যদিও বাস্তবিক অর্থে হোয়াইল কিন্তু একটি Adverb. আবার this is the go of the world, এটাই পৃথিবীর রীতি। এই বাক্যেও আর্টিকেল দি এরপরে রয়েছে গো। তোমরা নিশ্চয়ই সবাই জানো গো হচ্ছে একটি ভার্ব, কিন্তু এই বাক্যের ক্ষেত্রে যেহেতু সে আর্টিকেলের পরে বসেছে সুতরাং এটি হচ্ছে এই বাক্যের জন্য Noun.
আরেকটি বাক্য দেখো, We enjoyed the show, আমরা সিনেমাটি উপভোগ করেছিলাম। এখানে দি শো, তার মানে এই শোটা হচ্ছে Noun. এই বাক্যের ক্ষেত্রে শো মানে হচ্ছে ফিল্ম, মানে হচ্ছে সিনেমা। আবার আর্টিকেল, পজেসিভ, ডেমনস্ট্রেটিভ এর পরে যদি Adjective থাকে তারপরেও Noun বসে। যেমন the red book, my small house. এখানে দেখো আর্টিকেল রয়েছে দি, পজেসিভ রয়েছে মাই, এদের পরে দেখো প্রথমে আছে একটা Adjective, তারপরে হচ্ছে Noun. তার মানে হচ্ছে আর্টিকেল, পজেসিভ, ডেমনস্ট্রেটিভের পরে Adjective থাকলে তারপরে Noun বসে। ঠিক একই রকম আর্টিকেল, পজেসিভ, ডেমনস্ট্রেটিভ এর পরে যদি Adverb থাকে, তারপরে যদি Adjective বসে, তাহলে তারপরে অবশ্যই একটি Noun বসবে। যেমন আ ভেরি সুইট গার্ল কিংবা the extremely large elephant. এখানে আ হচ্ছে আর্টিকেল, ভেরি হচ্ছে Adverb, সুইট হচ্ছে Adjective, গার্ল হচ্ছে Noun. একই রকম দি হচ্ছে article, extremely adverb, large adjective, elephant noun. এই শর্টকাটটি তোমরা একটু খেয়াল রাখো। Determiner plus adverb plus adjective plus noun. এই প্যাটার্নটি বিভিন্ন ক্ষেত্রেই তোমাদের খুবই কাজে আসবে। এবার সংক্ষেপে এতক্ষণ যে আলোচনা করলাম সেগুলো একটু মনে রাখো। Noun বসতে পারে ভার্বের আগে Subject হিসেবে, ভার্বের পরে Object হিসেবে, প্রেপোজিশনের Object হিসেবে, Complement হিসেবে, vocative কেস হিসেবে ফর কলিং সামওয়ান, Apposition হিসেবে, এবং অনেক সময় Adjective-এর পরে কিংবা Adverb প্লাস Adjective-এর পরে Noun বসে। সো Dear learners, আজ আমরা জানলাম Noun বাক্যের কোথায় বসে এবং কি কি কাজ করে। কমেন্টে জানাও, She gave her brother a gift, এই বাক্যে কতগুলো Noun আছে আর কে কোন রোলে আছে। তোমাদের জন্য আবারও নতুন নতুন ক্লাস নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং stay connected with English and the world. Tata, bye bye.